হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার রেসিপিটি হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারা বানানোর জন্য আমি 4টা ছোট সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এর সঙ্গে যে সমস্ত মশলা দিব সেগুলোও নিয়ে নিয়েছি। পুরটা বানানোর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব তেজপাতা, একটা পেঁয়াজ কুচি, হাফ রসুন কুচি। পেঁয়াজ এবং রসুনটাকে আমি একটু ব্রাউন কালার করে নিব, তারপরে অন্য উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুনগুলো কিছুটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটু বাটা পেঁয়াজ, রসুন, আদা বাটা, আর তার সঙ্গে দিয়ে দিব ঝালের গুঁড়া হাফ চামচ, লবণ হাফ চামচ, ধনের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ এবং জিরার গুঁড়া হাফ চামচের একটু কম। আর দিয়ে দিব পাঁচফোড়ন। এটা দিলে সিঙ্গারাটার টেস্ট অনেক সুন্দর হয় আর হোটেলের মতো, একদম হোটেল থেকেও ভালো হয়। মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আলুটা। আলুটা দিয়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে একটু আলুটা সিদ্ধ করে নিব। সিঙ্গারার পুরটা চুলার উপরে হচ্ছে, এই ফাঁকে আমি এখন খামিরটা রেডি করে নিব সিঙ্গারার জন্য। এই জন্য আমি নিয়েছি ভেজা ময়দা 2 কাপ, আর নিয়ে নিব হাফ স্পুন লবণ, আর নিয়ে নিব হাফ স্পুন কালো জিরা। কালো জিরা এবং লবণটা মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব 2 স্পুন রান্নার তেল, অর্থাৎ সয়াবিন তেল দিয়ে এটা একটু মেখে নিব। তেল দিয়ে ভেজা ময়দাটা মেশানো হয়ে গেছে। এটা যখন মুঠো হয়ে আসবে বুঝবেন এটা পারফেক্ট মেশানো হয়ে গেছে। এরপর যে অল্প অল্প করে পানি দিয়ে আমরা মাখিয়ে নিব। একবারে বেশি পানি দিবেন না, একবারে বেশি পানি দিলে নরম হয়ে যেতে পারে, এই জন্য বেশি পানি দিবেন না। সিঙ্গারার খামিরটা রেডি হয়ে গেছে। এই দেখুন, খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না। এখন এটা আমি 5 মিনিট রেস্টের জন্য রাখবো। আপনারা ইচ্ছা করলে, আমি ভেজা ময়দা নিয়েছি, আপনারা ইচ্ছা করলে ময়দা দিয়ে অথবা আটা দিয়েও সিঙ্গারাটা তৈরি করতে পারেন। এখন আমি এটা সামান্য তেল লাগিয়ে এটা রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। পরে ফিরে এলাম, আটার খামিরটা রেডি হয়ে গেছে। এখন এটা দিয়ে আমি সিঙ্গারা তৈরি করব। এখন আমি লেচিগুলো কেটে নিব।
এভাবে সবগুলো কেটে লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সিঙ্গারাগুলো তৈরি করব। একটা লেচি নিয়ে নিয়েছি, এটা গোল করে রুটির মতো বেলে নিব। আপনারা বাড়িতে বা বাসায় অল্প খরচে এই সিঙ্গারাটা তৈরি করে নিতে পারেন, একদম অল্প খরচে, রেস্টুরেন্টের মতো না, রেস্টুরেন্ট থেকেও অনেক সুন্দর হবে আর অল্প খরচে অনেকগুলো সিঙ্গারা হবে। এবার এটা রুটিটার মাঝখান থেকে কেটে নিব। কেটে নিয়ে সিঙ্গারাটা রেডি করব। ফার্স্টে এইভাবে ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে এটা আলতোভাবে চেপে নেবেন। চেপে নিয়ে এর ভিতরে পুর ভরতে হবে। এবার আলুর পুরটা দিয়ে দিব। এই দেখুন, এইভাবে দিয়ে এটা এইভাবে এই দিকে টেনে ভাঁজ করে দিতে হবে। এই দেখুন, এই দেখুন গাইজ, এই দেখুন সিঙ্গারাটা রেডি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। এই অংশটা এভাবে চেপে দিতে হবে, দিয়ে এভাবে মুড়ির ঠোঙার মতো ধরতে হবে, ধরে পুরটা ভরে দিতে হবে। পুরটা ভরে দেওয়ার পরে এটা টেনে পিছনের অংশের সঙ্গে লাগিয়ে দিতে হবে, তারপরে আলতোভাবে চেপে দিতে হবে। এই দেখুন, এই দেখুন, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। সিঙ্গারাগুলো রেডি হয়ে গেছে। এখন এগুলো আমি ভাজতে নিয়ে যাব। তেলটা গরম হয়ে গেছে, এবার সিঙ্গারাগুলো আমি ভেজে নিব। সিঙ্গারাটা ডুবো তেলেই ভাজতে হয়। নিয়েছি, এই দেখুন লাল লাল হয়ে গেছে আর খাস্তা হয়েছে। এখন আপনারা ভাজার সময় এটা ডুবো তেলে ভাজবেন আর আলতোভাবে তেলগুলো এর উপরে দিয়ে দিবেন। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। সিঙ্গারাগুলো সব রেডি হয়ে গেছে। এই দেখুন আমি পরিবেশন করেছি। আপনারা বাড়িতে বাসায় তৈরি করবেন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর সেই সঙ্গে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন আর আমার সঙ্গে থাকবেন। আমি যাতে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। খোদা হাফেজ, টাটা, বাই বাই। এই দেখুন।